ক, কয়ে কোকিল, কয়ে কলম, কয়ে কাকাতুয়া। খ, খয়ে খেলনা, খয়ে খরগোশ, খয়ে খেজুর। গ, গয়ে গাধা, গয়ে গোলাপ, গয়ে গাছ। ঘ, ঘয়ে ঘুঘু, ঘয়ে ঘন্টা, ঘয়ে ঘুড়ি। উম, উময় ঠোঙা, উময় ঘুঙুর, উময় রং। চ, চয়ে চড়ুই, চয়ে চশমা, চয়ে চামচ। ছ, ছয়ে ছাগল, ছয়ে ছোলা, ছয়ে ছাতা। বর্গের জ, বর্গের জয়ে জিরাফ, বর্গের জয়ে জবা, বর্গের জয়ে জাহাজ। ঝ, ঝয়ে ঝিনুক, ঝয়ে ঝড়, ঝয়ে ঝুড়ি। ইয়, ইয়য় অঞ্চল, ইয়য় সঞ্চয়, ইয়য় মিয়া। ট, টয়ে টমেটো, টয়ে টেবিল, টয়ে টিয়া। ঠ, ঠয়ে ঠাকুর, ঠয়ে ঠোঙা, ঠয়ে ঠোঁট। ড, ডয়ে ডুমুর, ডয়ে ডালিম, ডয়ে ডাব। ঢ, ঢয়ে ঢ্যাঁড়স, ঢয়ে ঢাকনা, ঢয়ে ঢাক। মূর্ধন্য, মূর্ধন্যয়ে বর্ণ, মূর্ধন্যয়ে হরিণ, মূর্ধন্যয়ে চরণ। ত, তয়ে তরমুজ, তয়ে তিমি, তয়ে তাল। থ, থয়ে থালা, থয়ে থাপ্পড়, থয়ে থার্মোমিটার। দ, দয়ে দোয়াত, দয়ে দাঁত, দয়ে দোলনা। ধ, ধয়ে ধনুক, ধয়ে ধুতুরা, ধয়ে ধান। দন্তেন্ন, দন্তেন্নয়ে নাক, দন্তেন্নয়ে নখ, দন্তেন্নয়ে নৃত্য, প, পয়ে পরী, পয়ে পায়রা, পয়ে পটল। ফ, ফয়ে ফুটবল, ফয়ে ফল, ফয়ে ফোয়ারা। ব, বয়ে বক, বয়ে বট, বয়ে বই। ভ, ভয়ে ভাল্লুক, ভয়ে ভেড়া, ভয়ে ভিখারি। ম, ময়ে মাছি, ময়ে মালা, ময়ে মাছ। অন্তেজ্য, অন্তেজ্যয়ে জাদুকর, অন্তেজ্যয়ে যাঁতা, অন্তেজ্যয়ে যানবাহন। বয়শূন্য র, বয়শূন্য রয়ে রেডিও, বয়শূন্য রয়ে রান্না, বয়শূন্য রয়ে রাজা। ল, লয়ে লেবু, লয়ে লুচি, লয়ে লাউ। তালিবেশ, তালিবেশয়ে শালিক, তালিবেশয়ে শাঁখ, তালিবেশয়ে শহর। পেটকাটা স, পেটকাটা শয়ে ঋষি, পেটকাটা শয়ে মিষ্টি, পেটকাটা শয়ে বৃষ্টি। দন্তেস্ব, দন্তেস্বয়ে সিংহ, দন্তেস্বয়ে সাপ, দন্তেস্বয়ে সাবান। হ, হয়ে হাঁস, হয়ে হনুমান, হয়ে হাতি। ক্ষীয় খ, ক্ষীয় খয়ে ইক্ষু, ক্ষীয় খয়ে শিক্ষক, ক্ষীয় খয়ে পক্ষী। ডয়শূন্য র, ডয়শূন্য রয়ে পাহাড়, ডয়শূন্য রয়ে বাড়ি, ডয়শূন্য রয়ে ঝড়। ঢয়শূন্য র, ঢয়শূন্য রয়ে দৃঢ়, ঢয়শূন্য রয়ে পৌর, ঢয়শূন্য রয়ে বিমূঢ়। অন্তস্থ, অন্তস্থয়ে পায়রা, অন্তস্থয়ে আয়না, অন্তস্থয়ে গয়না। খণ্ডেত্ব, খণ্ডেত্বয়ে বিদ্যুৎ, খণ্ডত্বয়ে উৎসব, খণ্ডত্বয়ে চিৎকার। অনেশ্বর, অনেশ্বরে চিংড়ি, অনেশ্বরে মাংস, অনেশ্বরে হংস। বিসর্গ, বিসর্গয়ে নিঃসঙ্গ, বিসর্গয়ে নিঃশব্দ, বিসর্গয়ে দুঃস্বপ্ন। চন্দ্রবিন্দু, চন্দ্রবিন্দুতে হাঁস, চন্দ্রবিন্দুতে বাঁশ, চন্দ্রবিন্দুতে চাঁদ।